এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
ভরদুপুরে ফাঁকা বাড়িতে গহনা সহ টাকা চুরি হলো। এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানা অন্তর্গত সোনারপুর বোসপুকুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, একতলা বাড়িতে নমিতা ভট্টাচার্য ও অর্পিতা ভট্টাচার্য থাকতেন। নমিতা ভট্টাচার্যর বড় মেয়ে কসবায় থাকেন, সেখানে গিয়েছিলেন। আর ছোট মেয়ে একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন অর্পিতা ভট্টাচার্য। এই দিন তিনি অফিসে যাননি। সকাল 10:30 নাগাদ তিনি বাইরে বেরিয়েছিলেন, ফিরেছেন বিকালে। ফিরেই দেখেন সেই গেটের তালা খুলে ভেতরে যান। ভেতরে গিয়ে যখন দেখে দরজা তালা চাবি ভাঙা, ঘরে দুটো তিনটে ঘর আছে, সেই ঘরগুলো যে আলমারিগুলো আছে সেই আলমারিগুলোর চাবি ভাঙা এবং জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে আছে। দুষ্কৃতীরা চুরি করে পালায়। কানের দুল, আংটি সহ প্রায় 100 গ্রাম সোনা এবং 30 থেকে 35 হাজার টাকা নিয়ে দুষ্কৃতীরা চম্পট দেয়। রাতে সোনারপুর থানা খবর দিলে সোনারপুর থানার পুলিশ তদন্তে আসে। এই ব্যাপারে অর্পিতা ভট্টাচার্য কি বললেন সাংবাদিকদের শুনুন।
শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তি যজ্ঞ আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান শতাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
মা থাকি, তো মা সারাদিন একাই থাকে। আমি সকালে আমার কাজের জন্য আমার বাইরে যেতে হয়, আমি সন্ধ্যেবেলা আবার ফিরে আসি। তো বাড়িতে আমি আর মা একাই থাকি। আমি কালকে এসে দেখলাম যে আমাদের মেন গেটের লকটা যেমন দিয়ে গেছে সেরকমই ছিল, বাট আমাদের এই ঘরে ঢোকার যে বারান্দার যে গেটটা ছিল সেই গেটের লকটা ভাঙা ছিল। আর রুমের দরজার লকটাও ভাঙা ছিল। তারপর ভিতরে গিয়ে তো দেখলাম আলমারির লক ভাঙা, আলমারির দরজা ভাঙা, দেওয়ালে যে আলমারিটা ছিল সেটারও লক ভাঙা, আর বিছানার ওপর পুরো ঘরে, পুরো সারা ঘরে আর কি জিনিসপত্র তছনছ অবস্থা আর কি। আর আমাদের যা যা আর কি ক্যাশ অর্নামেন্টস যা ছিল সেগুলো তো কিছুই আর পাইনি। দেখুন, মনে তো হচ্ছে আমি আর মা তো সবসময় থাকি, এবার আমার যেটুকু মনে হচ্ছে যে আমরা যে ছিলাম না সেই সুযোগটাই হয়তো তারা কাজে লাগিয়েছে। আর সেটা তো আমাদের বাড়িতে যারা রেগুলার আসে, যেমন ধরুন বাড়ির কাজের লোককেই আমরা ভাবছি, পাশে আমাদের আর একজন আছেন যাকে পুলিশ অলরেডি অ্যারেস্ট করেছে, যাদের আমাদের সন্দেহ আছে, তো সেটাই আমরা গেস করছি যে তারাই হতে পারে। আমার নাম অর্পিতা ভট্টাচার্য।